এক সময় রাজকীয় হিমালয়ের মধ্যে অবস্থিত কাশ্মীরের নির্মল ভূমিতে প্রেম, স্থিতিস্থাপকতা এবং শ্বাসরুদ্ধকর সৌন্দর্যের গল্প ছিল। এই অসাধারণ জায়গাটির ল্যান্ডস্কেপ আঁকা ছবির মতো উপত্যকা, তুষার ঢাকা চূড়া এবং আদিম হ্রদের মধ্যে গল্পটি উন্মোচিত হয়েছে। একটি ছোট গ্রামে আরিয়ান এবং সানা নামে এক যুবক দম্পতি বাস করত, যাদের প্রেম সমস্ত সীমা অতিক্রম করেছিল। আরিয়ান একজন দক্ষ কারিগর ছিলেন যা তার জটিল কাঠের কাজের জন্য পরিচিত, অন্যদিকে সানা ছিলেন গল্প বলার প্রতি অনুরাগ সহ একজন সুন্দর নৃত্যশিল্পী। তাদের প্রেমের গল্পটি উপত্যকার মতোই মোহনীয় ছিল। কাশ্মীর, তার সমৃদ্ধ ইতিহাস এবং বৈচিত্র্যময় সংস্কৃতির সাথে, এমন একটি জায়গা যেখানে বিভিন্ন ধর্ম এবং ঐতিহ্য সুসংগতভাবে সহাবস্থান করেছিল। যাইহোক, রাজনৈতিক উত্তেজনা এই অঞ্চলটিকে জর্জরিত করেছিল, প্রায়শই এর জনগণের উপর অনিশ্চয়তা এবং ভয়ের ছায়া ফেলেছিল। প্রতিদ্বন্দ্বিতা সত্ত্বেও আরিয়ান এবং সানার প্রেম প্রস্ফুটিত হয়েছিল, অশান্তির মধ্যেও আশার আলোকবর্তিকা হিসেবে কাজ করে। গ্রামবাসীদের বিশ্বাস ছিল যে তাদের গ্রামের প্রাণকেন্দ্রে থাকা জাদুকরী চিনার গাছটি ইচ্ছা পূরণ করতে সক্ষম রহস্যময়ী ক্ষমতার অধিকারী। জনশ্রুতি ছিল যে মধ্যরাতে চিনার গাছের নিচে কেউ যদি আন্তরিক ইচ্ছা করে তবে তা পূরণ হবে। এক চাঁদনি রাতে আরিয়ান এবং সানা তাদের দেশে শান্তি ও সমৃদ্ধি আনতে এর ঐশ্বরিক হস্তক্ষেপ কামনা করে চিনার গাছের দিকে যাত্রা করেছিল। ঘড়ির কাঁটা বারোটা বেজে যাওয়ার সাথে সাথে তারা হাত বুলালো এবং একটি উজ্জ্বল ভবিষ্যতের জন্য তাদের আশা ও স্বপ্ন শেয়ার করল। তারা খুব কমই জানত যে তাদের ইচ্ছাগুলি গতিতে অসাধারণ ঘটনাগুলির একটি সিরিজ সেট করতে চলেছে। পরের দিন সকালে গ্রামটি একটি শ্বাসরুদ্ধকর রূপান্তরের জন্য জেগে ওঠে। একসময়ের অনুর্বর মাঠগুলো এখন প্রস্ফুটিত ফুলের একটি প্রাণবন্ত ট্যাপেস্ট্রি এবং বাতাস প্রকৃতির প্রাচুর্যের চিত্তাকর্ষক সুগন্ধে ভরা। এই জাদুকরী ঘটনার খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ে, কিংবদন্তি এবং লোককাহিনীর জন্ম দেয় যা আগামী প্রজন্মের জন্য বলা হবে। আরিয়ান এবং সানার ইচ্ছা কাশ্মীরের আত্মাকে স্পর্শ করেছে বলে মনে হচ্ছে, একতাকে অনুপ্রাণিত করেছে এবং বিভিন্ন স্তরের মানুষকে একত্রিত করেছে। তারা স্থিতিস্থাপকতা এবং ভালোবাসার স্থায়ী শক্তির প্রতীক হয়ে ওঠে। বছর অতিবাহিত হওয়ার সাথে সাথে আরিয়ান তার কারুকার্য অব্যাহত রেখেছিলেন, জটিল কাঠের শিল্পকর্ম তৈরি করেছিলেন যা কাশ্মীরের সৌন্দর্যকে চিত্রিত করেছিল। সানা তার গল্প বলাকে নতুন উচ্চতায় নিয়ে গেছে, প্রেম, সাহস এবং কাশ্মীরি জনগণের অদম্য চেতনার গল্প বুনেছে। তাদের গল্পগুলি বহুদূর ভ্রমণ করেছে, সারা বিশ্বের মানুষের হৃদয় কেড়ে নিয়েছে। চিনার গাছের গল্প, জাদুকরী রূপান্তর এবং আরিয়ান এবং সানার প্রেমের গল্প আশার প্রতীক এবং একটি অনুস্মারক হয়ে উঠেছে যে এমনকি অন্ধকার সময়েও প্রেম এবং ঐক্য জয় করতে পারে। আজ আরিয়ান এবং সানার উত্তরাধিকার কাশ্মীরের মানুষের হৃদয়ে খোদাই করে আছে। চিনার গাছটি এখনও উঁচুতে দাঁড়িয়ে আছে, এর শাখাগুলি স্বর্গ পর্যন্ত পৌঁছেছে, এই অসাধারণ ভূমির স্থায়ী চেতনার প্রমাণ।
দর্শনার্থীরা কাশ্মীরে ভিড় করলে তারা এর শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক দৃশ্য, প্রাণবন্ত সংস্কৃতি এবং এর জনগণের উষ্ণতা দ্বারা স্বাগত জানায়। আরিয়ান এবং সানার গল্প কাশ্মীরি জনগণের হৃদয়ের মধ্যে থাকা স্থিতিস্থাপকতা এবং সৌন্দর্যের একটি অনুস্মারক হিসাবে কাজ করে এবং সমস্ত সীমানা অতিক্রম করার জন্য ভালোবাসার শক্তির প্রমাণ। এবং তাই কাশ্মীরের গল্প উন্মোচিত হতে থাকে, প্রতিটি দিনই আশা, ভালোবাসা এবং এর জনগণের অটল চেতনার নতুন অধ্যায় যোগ করে।